হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। আজকে আমি এখানে মাগুর মাছ ভুনা করতেছি। এই যে মাগুর মাছটার এখনো ঝোল আছে। ঝোলটা কমলে তারপর নামিয়ে নিব। এখানে আমি লাউ রান্না করছি। লাউটা বাগার দিয়ে নিচে নামিয়ে নিয়েছি। লাউ রান্না আমার শেষ। রান্নাটা কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। এই যে লাউর কালারটা দেখেন। আজকে আমি মাগুর মাছ ভুনা করছি আর লাউ দিয়ে রুই মাছের মাথা দিয়ে রান্না করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।